জ্যোতি আগামীর দিনটাকে পেতে চাও আলোই বড়া যদি পেতে চাও রাশেদা আলোকিত বসুন্দরা জ্যোতি আগামীর দিনটাকে পেতে চাও আলোই বড়া যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্দরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়িয়ে হব পুরী যে তোমায় এ আঙিনা মুক্তির মোহনা এসোয়ে আঙিনা মুক্তির মোহনা লোক প্রাণের বিনিময়ে বেলাম সীনতা তবু খেন মৃত্যুর দারে কাছে মানবতা প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু খেন আজ মৃত্যুর দ্বারে কাছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের পাতা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের পাতা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাব এগিয়ে যাবা সময় এসেছে ফের এগিয়ে যাবা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই বরা যদি পেতে চাও সে তার আলোকিত বসুন্দর তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার তারে আহবা। করি যে তোমায় এসো এ আঙিনা মুক্তির মোহনা এসো এ আঙিনা মুক্তির মোহনা শান্তি সুখে সোনালি সেজু আসবে আবর ফিরে সেই সে আলো সাজবে সমাজ সব নদ চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সে আসবে আবার ফিরে সেই সে আলো সাজবে সমাজ সব নদ চোখ জুড়ে বাদার প্রাচীর যত ভাঙতে হবে সামনের গান গাইতে হবে বাদার প্রাচীর যত ভাঙতে হবে স্বপ্ননে এর গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা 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 সম্ভাবনার সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই বরা যদি পেতে চাও রাশেদ আলোকিত বসুন্দরা। জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়িয়ে আহ্বান করিছে তোমায় এসো আঙ্গিনা মুক্তির মোহনা এসোয়ে আঙ্গিনা মুক্তির মোহনা এ আঙ্গিনা